অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা আপনারা চাচ্ছেন আমরা কোনো ঝামেলা পাবো না, শুধু ডিমগুলো দিব আর বাচ্চাগুলো নিবে, সবকিছু অটোমেটিক হবে এবং মেশিনটা কিন্তু মানসম্মত হতে হবে। আজকের ভিডিও তাদের জন্য। দর্শক, আমি কিন্তু এসি লাইনটা চলে যায়, অর্থাৎ কারেন্ট যদি চলে যায় অটোমেটিকলি কিন্তু ডিসি নিয়ে নিবে।
যদি কখনো কেন আন্তর্জাতিক
আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এই যে আপনার আমাদের এসি লাইনটা খুলে দিই, দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসি নিয়ে নিয়েছে এবং সেটাও কিন্তু আমরা রিলে সিস্টেম করেছি অটোমেটিক, অর্থাৎ হাতের কোনো স্পর্শ লাগবে না। আবার এসি ডিএসসি ডিসি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এটা কিন্তু টান হবে এক ঘন্টা পর পর।
অটোমেটিকলি
দেখুন কতটা স্মুথলি টান হচ্ছে। তো দর্শক, অনলাইনে হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও স্বপ্নের ইনকিউবেটরকে কাস্টমাররা কেন চুজ করে, আমি যদি সেই রহস্যটা আপনাদের সামনে তুলে ধরি।
অর্থাৎ আপনাদের
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে, অর্থাৎ এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবে এবং কিভাবে বাচ্চা উৎপাদন করবে, অল এভরিথিং সবকিছু কিন্তু আমরা এই ইউজার ম্যানুয়াল বইতে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ আপনারা দর্শক দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটির একটা আন্তর্জাতিক মানের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা আপনারা চাচ্ছেন আমরা কোনো ঝামেলা পাবো না, শুধু ডিমগুলো দিব আর বাচ্চাগুলো নিবে, সবকিছু অটোমেটিক হবে এবং মেশিনটা কিন্তু মানসম্মত হতে হবে। আজকের ভিডিও তাদের জন্য। দর্শক, আমি কিন্তু কেন আন্তর্জাতিক মানের বললাম, আমি কিন্তু আজকে পুরো ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আমি যদি প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এক্স এম আঠারো আমরা কিন্তু ডুয়েল সার্কিট কিন্তু এখানে ইউজ করছি এবং ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি। এর মানে হচ্ছে এই কন্ট্রোলারের যে বৈশিষ্ট্য আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফগ অটোমেটিকলি কিন্তু ফগ তৈরি হচ্ছে এবং এই দেখতে পাচ্ছেন দুইটা বাল্ব চলছে। এর মানে হচ্ছে ওই কন্ট্রোলারটাই অটোমেটিক বাষ্প তৈরি করবে, অর্থাৎ আর্দ্রতা তৈরি করবে। শুধু তাই নয়, অটোমেটিক তাপমাত্রা তৈরি করবে। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান দিয়েছি, দেখুন অ্যাডজাস্ট ফ্যান। এর মানেই হচ্ছে যখনই ওভারহিট হয়ে যাবে গরমকালে, তখন ওভারহিটটা, অর্থাৎ অনেক সময় আমাদের দেখা যায় বাংলাদেশে বিশেষভাবে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু হয়ে যায়, আর বাচ্চা উৎপাদনের জন্য শুধু লাগে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো এর অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে এই কন্ট্রোলারের যে বৈশিষ্ট্য ওভারহিটটাকে বের করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফগ তৈরি হচ্ছে। তো দর্শক, সেই সাথে আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের এখানে কিন্তু আমরা বিএসআরএম এর হ্যাঙ্গেল দিয়েছি। এখানে ছয় শত কোয়েল পাখি কিন্তু একবার উৎপাদন করা যাবে এবং দুইশত চৌষট্টি হাঁস মুরগি। এর মানেই হচ্ছে আপনার তিনশো কোয়েলের বাচ্চা নিজের থেকে হ্যাচার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং হাঁস মুরগি হয়ে থাকে তাহলে কিন্তু অষ্টআশি করে করে, অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা তিনটের এক রয়েছে তিন দিন পাঁচ দিন সাত দিন পর পর দিবে, আর নিচের থেকে এভাবে অষ্টআশি করে কিন্তু করে করে কিন্তু বের করতে পারবেন। মানেই হচ্ছে ডিমগুলো বাইরে থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাচিং রেটটা খারাপ আসে, এই জন্য নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য মূলত এটা। তো দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা এখানে ডিজিটাল হাইগ্রোমিটার ইউজ করেছি, যার বৈশিষ্ট্য হচ্ছে কারেন্ট চলে গেলেও বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তাপমাত্রা। কারেন্ট চলে গেলেও আপনারা কিন্তু কি করতে পারবেন, এটার সাহায্যে বাচ্চাগুলো উৎপাদন করতে পারবেন। কারণ আমরা কিন্তু ডবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি, যদি কখনো এসি লাইনটা চলে যায়, অর্থাৎ কারেন্ট যদি চলে যায় অটোমেটিকলি কিন্তু ডিসি নিয়ে নিবে। আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এই যে আপনার আমাদের এসি লাইনটা খুলে দিই, দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসি নিয়ে নিয়েছে এবং সেটাও কিন্তু আমরা রিলে সিস্টেম করেছি অটোমেটিক, অর্থাৎ হাতের কোনো স্পর্শ লাগবে না। আবার এসি ডিএসসি ডিসি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। দর্শক দেখছেন অ্যালার্ম চলছে, এর মানেই হচ্ছে যেহেতু আমাদের ঢাকনাটা খোলা, এই ঢাকনা খোলার কারণে ভিতরে কিন্তু সঠিক তাপ নাই, এই জন্য কিন্তু আপনাকে সিগন্যাল দিচ্ছে। অর্থাৎ এক্স এম আঠারো ডুয়েল সার্কিটের বৈশিষ্ট্য যেটা, সেটি হচ্ছে আপনার মেশিনের যে কোনো সমস্যা সম্পূর্ণ আপনাকে কিন্তু অ্যালার্মের মাধ্যমে সতর্ক করে দিবে। তো দর্শক শুধু তাই না, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর আমরা কিন্তু অলসতার কারণে কাজে কিন্তু কোনো স্যাক্রিফাইস করি না, আমরা কিন্তু একটা গ্লাস দিয়ে দিয়েছি। এর মানে হচ্ছে যেহেতু অটো ওয়াটার লেভেল সিস্টেম, যতদূর পানির প্রয়োজন ততদূর কিন্তু নিয়ে নিবে, এজন্য ঢাকনা খোলার কিন্তু প্রয়োজন হবে না, ভিতরে পানি দেওয়ার প্রয়োজন হবে না। আর হ্যাসিং টাইমে আমরা ঢাকনা খুলতে নিষেধ করি, এর মানেই হচ্ছে ঢাকনা যদি খোলা হয় আর্দ্রতা বের হয়ে যায়, ফলে ডিম থেকে কিন্তু বাচ্চাগুলো সঠিকভাবে বের হতে পারে না, বাচ্চা কিন্তু ভিতরে মারা যায়। নতুন উদ্যোক্তা যারা, তাদের কিন্তু কমন একটা সমস্যা যে বাচ্চা হয় কিন্তু ভিতরে মরে যায়, মানেই হচ্ছে বারবার ঢাকনা খোলার কারণে। তো আপনাদের ভিতরগত অবস্থা কিন্তু আপনারা গ্লাসের সাহায্যে এভাবে কিন্তু আপনারা হ্যান্ডেল করতে পারবেন। তো দর্শক এই মেশিনটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের রাজশাহীর ওমর ফারুক ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক আমি যদি আপনাদেরকে একটু টান দেখাই, দেখুন অটোমেটিকলি কিন্তু এটা কিন্তু টান হবে এক ঘন্টা পর পর। দেখুন কতটা স্মুথলি টান হচ্ছে, অর্থাৎ আপনাদের হাতের কোনো স্পর্শ লাগবে না। এবং একটা লিমিট সুইচ রয়েছে ওখানে, নির্ধারিত সময় কিন্তু ওখানে খুব স্মুথলি ভাবে কিন্তু বেঁধে যাবে। দেখুন এক ঘন্টা পর পর একবার ওদিক যাবে, একবার কিন্তু এদিক যাবে। এবং আমরা কিন্তু দেখুন দেখুন বেঁধে গিয়েছে, অর্থাৎ নির্ধারিত একটা লিমিট রয়েছে। এর মানেই হচ্ছে এক কথায় যদি বলা হয় হান্ড্রেড পার্সেন্ট অটো, হাতের কোনো স্পর্শ লাগবে না, যেটা কিনা যেটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য চেষ্টা করলাম। তো দর্শক এ ধরনের ইনকিউবেটর যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক অনলাইনে হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও স্বপ্নের ইনকিউবেটরকে কাস্টমাররা কেন চুজ করে, আমি যদি সেই রহস্যটা আপনাদের সামনে তুলে ধরি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে, অর্থাৎ এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবে এবং কিভাবে বাচ্চা উৎপাদন করবে, অল এভরিথিং সবকিছু কিন্তু আমরা এই ইউজার ম্যানুয়াল বইতে দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই ইনকিউবেটরটা কিভাবে পরিচালনা করবে আমাদের কিন্তু ভিডিও ক্লিপ রয়েছে। শুধু এখানেই শেষ নয়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, এর মানে হচ্ছে আমাদের দক্ষ সেবা টিম রয়েছে যারা সদা সর্বদা আপনার সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে। দর্শক আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।